হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে দেখছেন মহাসমুদ্রে আমরা ভেসে যাচ্ছি। আমরা আছি আহ, বঙ্গোপসাগরের একেবারেই মধ্যখানে। আজকে কর্ণফুলী শিপে কক্সবাজার থেকে আমরা যাচ্ছি হচ্ছে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। তো এটা হয়তোবা আপনারা সবাই যারা কর্ণফুলী শিপ দিয়ে যান সেন্ট মার্টিনে, হয়তোবা এই রুমটার সাথে সবাই পরিচিত না বা এই মানুষগুলোর সাথে সবাই পরিচিত না। আমি এই রুমটা দেখাবো, আসুন আমরা দেখাই যে কিভাবে ক্যাপ্টেনরা অপারেটিং করে। এই যে দেখছেন, এটা হচ্ছে টোটালটাই একটা অপারেটিং রুম। এখান থেকে বসে মাস্টার বলি বা ক্যাপ্টেন যারা, তারাই হচ্ছে এই টোটাল জাহাজটাকে অপারেট করে। এত শত শত যাত্রীর আহ, নাবিক কিন্তু ওনারা। আহ, সম্পূর্ণটাই হচ্ছে অত্যাধুনিক টেকনোলজি দ্বারা এই জাহাজটাকে কন্ট্রোল করা হয়। আমরা সচরাচর যে লঞ্চ বা ট্রলার সেটার মতোই ভেসে যাচ্ছে, কিন্তু এটার অপারেটিং সিস্টেমটা হচ্ছে অত্যাধুনিক, সর্বোচ্চ মানের হাই কোয়ালিটি টেকনোলজি দ্বারা এটা অপারেটিং হচ্ছে। আমরা দেখি যে বিমান আকাশে যেভাবে জিপিএস বা একটা রুটের মাধ্যমে, ম্যাপের মাধ্যমে রানওয়েতে যায় বা উপরে উঠতে থাকে, ঠিক জাহাজটাও সেই রকম টেকনোলজি দ্বারা গঠিত। তাই এখানে যারা আছেন তারা কিন্তু অত্যন্ত দক্ষ এবং সাবলীল তাদের এই অপারেটিং সিস্টেম। তো আপনারা দেখছেন যে এই জাহাজ কিভাবে অপারেটিং করছে। এখানে মাস্টার আছে, নাবিক আছে, অ্যাসিস্ট্যান্ট আছে, এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কত কিলোমিটার বেগে আমাদের এখন জাহাজটি চলছে। টেন পয়েন্ট ওয়ান কিলোমিটার বেগে আমাদের এখন জাহাজটি কিন্তু চলছে।
আমরা মোটামুটি রওনা দিয়েছি হচ্ছে নয়টার দিকে, আমরা সেন্ট মার্টিনে পৌঁছাবো তিনটার মধ্যে ইনশাল্লাহ। আবার হয়তোবা আজকে ব্যাক করা হবে, তাই না ভাইয়া? কয়টা বাজে ব্যাক করা হবে? ছয়টায়, চারটায়। আবার কিন্তু সেন্ট মার্টিন থেকে কক্সবাজারের উদ্দেশ্যে চারটা বাজে রওনা দেওয়া হবে। তো এই ভ্রমণ যাত্রা কিন্তু প্রতিনিয়তই ওনাদের চলছে আমাদের পর্যটকদের সেবা দেওয়ার জন্য। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমি জানতে চাচ্ছি যে আমরা যে সেন্ট মার্টিন যাচ্ছি আজকে এই কর্ণফুলী শিপে, আপনি কত বছর ধরে এই শিপে কর্মরত আছেন বা এই পেশাটাতে জড়িত আছেন?
আমি এসিপি অ্যাজ এ নিউ কামার, এবারে প্রথম বয়স থেকে আমার আরম্ভ করব, কিন্তু আমার experience plus first class life আপনার এই প্যাসেঞ্জারশিপে about twenty five years as a first class life.
তো মূলত আপনারা যে এই সমুদ্র পথে একটা এত বড় জলযানকে অপারেট করেন, মানে কি কি পরিস্থিতির সম্মুখীন হতে হয় যেটা বিপদ বলতে কখনো মনে হয়েছে?
যাক, যেটা যেটা বলবো, আমি হলে এটা আল্লাহ পাক রাব্বুল আলামিন চালাচ্ছে, আমি হলাম ইল্লা আল্লাহ পাক রাব্বুল আলামিন আসলে পজিটিভ দিক দিয়ে কিন্তু আমার কোম্পানি অনেকগুলো ইকুইপমেন্ট দিয়েছেন, কি দেখতে পারেন এই যে ইকুইপমেন্টগুলা, এই যে রাডার রাডার আপনার এই যে জিপিএস জিপিএস ইকো সাউন্ডার, বুঝলেন? হ্যাঁ, সম্পূর্ণ আসলে একেবারে এই ফরেন গোয়িং ভেসেলের যে প্রযুক্তি, এই ভেসেলের সেই প্রযুক্তি, তাই না? আসলে আমি চালাচ্ছি আসলে মূলত এটা ল্যান্ডের উপর দিয়া, not water, যেটাকে বলা হয় latitude and longitude fixed position. এটা আমি আমার ওই যে সাত থেকে রোডটা করে দিয়েছি, ঠিক আছে?
জি জি।
যেমন আমার একজন, এটা একজন স্যাংলার মাস্টার।
জি, আমার নাম মোহাম্মদ তুহিন।
কত বছর ধরে এই প্রফেশনে,
আমি এই কাজের সাথে সম্পৃক্ত দুই হাজার ষোলো থেকে, ষোলো, হ্যাঁ, ষোলোর প্রথম দিক থেকে।
কিভাবে শুরুটা হয় এই সমুদ্র পথে এক নাবিক যাত্রা?
আসলে এক কথা বলতে গেলে রোমাঞ্চকর, যে কোনো আমি রোমাঞ্চকর ভাবেই নেই, উপভোগ করি। আহ, আসলে ওরকম প্রি প্ল্যানিং থাকে না, করতে করতে যে কোনো পরিস্থিতির সাথে আস্তে আস্তে ম্যাচুরিটি হয়ে যায় এভাবে।
আপনার কি এই জায়গাটা, কারণ প্রত্যেকটা জিনিসই মানুষ যেটাকে পছন্দ করে সেই প্রফেশনে গেলেই সে ভালো করতে পারে, তো এই জায়গাটা কি আপনার একটা পছন্দের জায়গা ছিল?
না, আসলে আমি যখন স্টাডি করছি, মানে লেখাপড়া করছি, তখন আমার এরকম মেরিন ডিপার্টমেন্টে আমি ইনভলভ হবো এরকম আমার কোনো চিন্তা ভাবনা ছিল না। কিন্তু হঠাৎ করে আর কি একটু ঘুরতে ইচ্ছা হলো যে একটু রোমাঞ্চকর জাহাজ, হ্যাঁ, তা ওখান থেকে আমার এই একটু টান লাগছে, তো ওখান থেকে আমার প্রথম শুরুটা হয়েছে।
জি,
তারপর আস্তে আস্তে দেখি যে না, ভালোই লাগে। হ্যাঁ, তারপর আর কি এই বিষয়ে একটু স্টাডি করে আস্তে আস্তে পদোন্নতি এই চলতেছে আর কি।
আমি দেখতে পাচ্ছি আপনি এটা একটা নাড়াচাড়া করছেন, আসলে এটা কি?
এটা হলো স্টিয়ারিং, মানে হুইল, হ্যাঁ, এটা দিয়ে জাহাজ ডানে বামে কন্ট্রোল করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এত বড় জাহাজটা কিন্তু এতটুকু একটা ইয়ের উপরেই আসলে ডিপেন্ড করছে।
হ্যাঁ, এটা কয়েকভাবেই অপারেট করা যায়। এই আছে একটা, আবার এই যে রিমোট সিস্টেম আছে, এটাও লেফট রাইট, আবার এই একটা রাইট, এটা লেফট, আবার এটা তো আছে, এটা তো অনেকেই চেনে।
এই একটা আছে লাস্ট,
হুম।
জি জি।
মানে তিন চার ধরনের স্টিয়ারিং সিস্টেম আছে।
যাওয়ার সময়টা তো কক্সবাজার থেকে সকালবেলা, আসার সময়টা তো বিকেলবেলা। তো মোটামুটি কক্সবাজার পৌঁছতে কয়টা বেজে যায় আসার সময়কালীনটা?
হ্যাঁ হ্যাঁ, আসলে আমরা যখন ঘাট থেকে ছাড়ি, এটা জোয়ার ভাটার উপরে ডিপেন্ড করে আর কি ছাড়তে হয়। তো আমাদের যেতে সাড়ে পাঁচ থেকে ছ ঘন্টা এরকম, হয়তো ফিফটিন মিনিট প্লাস মাইনাস এরকম হতে পারে।
দিনের অপারেটিং এর চেয়ে কি রাতেরটা একটু ডিফিকাল্ট বা
সেম সেম সেম
সেম আমাদের কাছে দিন রাত এই যে ইকুইপমেন্ট দেখতেছেন, তাহলে এগুলো কি কাজে আসলো আমাদের?
জি জি জি,
আমরা রাতের বেলা সামনের দিকে আমাদের দেখার দরকার নেই।
ওই বিমানের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ইকুইপমেন্ট দেখে জাহাজ চালাই, ঝড় বৃষ্টি কুয়াশা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের সবকিছু এভাবে।
আপনার এই ষোলো সাল থেকে এখন দু হাজার চব্বিশ সাল এ পর্যন্ত কোনো প্রতিকূল পরিস্থিতিতে কি পড়েছেন, যেটা ঝড় বৃষ্টি বা
জি অবশ্যই অবশ্যই অবশ্যই। তবে উম, এই প্যাসেঞ্জার শিপে আমি একটু নতুন, কিন্তু এর আগে আমি কোস্টাল শিপে ছিলাম, মালবাহী পণ্যবাহী জাহাজে। ওসব জাহাজ আহ, অনেক প্রতিকূল আহ, সমস্যার সম্মুখীন হয়, তবে আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে ওগুলো আবার ঠিক হয়ে গেছে।
এই শিপটাতে কত জন যাত্রী বা কত হাজার যাত্রী ধারণ ক্ষমতা রাখে?
সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ
এই শিপের চেয়ে কি বড় শিপ আছে কক্সবাজার বা টেকনাফ?
আছে আমাদের বেলওয়ান আছে
আছে আছে, আমাদেরই আছে বে ওয়ান, বাংলাদেশের সব থেকে লাক্সারি ক্রুজ ship.
ওটা কি Saint Martin to Cox's Bazar?
না, এটা
না না, ওটা চিটাগং পোর্ট থেকে, ওখান থেকে বন্দর থেকে ছাড়ে কক্সবাজারে, মানে একদম সেন্ট মার্টিন পর্যন্ত যায়।
জি, thank you ভাইয়া।
পানির নিচে যেটা মাছ ক্যাপচার করে বা পানির নিচের প্রত্যেকটা অবজেক্ট যেটাকে প্রদর্শন করবে, ওই যন্ত্রটার নাম হচ্ছে সোনার। ইকো আপনার রাডারের মতোই ওটারও নিচে একটা সেন্সর ফিটিং করা থাকে, যেটা একটা ক্যামেরার মতো। ওই ক্যামেরাটা প্রতি সেকেন্ডে আপনার ওর চারপাশে যতটুকু রেঞ্জ দেওয়া থাকে ওই রেঞ্জের ভিতরে কি আছে প্রদর্শন করবে, দেখাবে। তখন ওইখানে যদি আপনার পানির নিচে কোরাল বা বড় কোনো মাছ বা কোনো ধরনের জলজ কোনো প্রাণী সিবেড থেকে পানির মধ্যে যা আছে সব প্রদর্শন করবে, ওটা হচ্ছে আপনার সোনার। আর আমরা যেগুলা দেখতেছেন এগুলো হচ্ছে রাডার। এগুলাও আপনার সেম ভাবে কাজ করে। উপরে একটা অ্যান্টেনা আছে, ওই অ্যান্টেনাটা এভাবে ঘুরতেছে। তো একটা একবার সার্কেলে ঘোরার সাথে সাথে এখানে একবার দেখেন একটা একটা রেখা আছে, দেখেন আপনি দেখেন ঘুরতেছে, ওইখানে একটা ঘুরান দিলে এও এখানে একটা ঘুরান দেয়, হ্যাঁ রিফ্রেশ হয়।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে আমাদের কাছে ইকো দিচ্ছে যে আশেপাশে কিছু আছে কিনা।
কিছু আছে
যদি আমার আশেপাশে কিছু থাকে আমরা ওইটা দেখবো। যেমন এখন কুয়াশা, আপনি দূরে কিছু দেখতেছেন না, তাহলে আপনার দূরে কিছু আছে কিনা ওইটা দেখার জন্য আমরা এটা ইউজ করতেছি, রাডারটা ইউজ করতেছি।
না?
যেহেতু দূরে কিছু নাই, সুন্দর করে সোজা নিয়ে যাচ্ছি। যদি কিছু থাকে তাহলে আমরা একটু ওর সাথে যোগাযোগ করব যে ভাই আমি তো এভাবে যাবো, আপনি কোন দিকে যাবেন। কন্ট্রাক্ট করে এক একজন এক এক পাশে চেপে যাব, অন্যথায় অ্যাক্সিডেন্ট হতে পারে। এইটা হচ্ছে এইখানে একটা দেখেন ষোলো নাম্বার দেওয়া আছে, ওইটা হচ্ছে ভিএইচএফ বলা হয়, very high frequency communication system, V H F. ওই ভিএইচএফ এর মাধ্যমে আমরা কন্ট্রাক্ট করে, হ্যাঁ কন্ট্রাক্ট করে আপনার ইয়া করি। যেমন তোমার কাছে আছে না রেডিও ওয়েব আছে না, ওই যে ওর কাছে একটা আছে, সেম ভাবেই কাজ করে, যে duty man coming duty man same, ওই রেডিও ওয়েবটা আমাদের সেম ভাবেই কাজ করে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও তো ডান বাম করার জন্য না?
হ্যাঁ, এটাও ডান বাম করার জন্য, কিন্তু এইটাও ডান বাম করার জন্য, আমি যেটাতে এখন ইউজ করতেছি এটাও ডান বাম করার জন্য আর কি।
এটাও ডান বাম করার জন্য
আপনার এখানে প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টেই এক দুই তিন আর এটা হচ্ছে চার, এই চারটা জিনিসই একই কাজ করে।
একই কাজ করে।
তো এখন আমি এটাতে করতেছি সুবিধার্থে, বৈশা বৈশা করতেছি, তো আমি এটা যদি করতে হবে ঝুঁকতে হবে, আমার আরাম বা আমার সুবিধা যেটাতে হয় আমি ওইটা দিয়ে ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এটা হচ্ছে ইন কেস সবগুলা ফেল, কোনোটাই কাজ করছে, ইলেকট্রিক্যাল ডিভাইস ফেল করতেই পারে, তখন আমরা এটা ইউজ করি অ্যানালগ।
হুম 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 করতে অ্যানালগ।
আর এটার জন্য আলাদা বাল্ব আছে, ওইটা অন করতে হয়, এটার ভিতরে আছে, ওইটা অন করলে তারপরে এটা পাওয়ার আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর আগে আপনার ওই যে ছেলেটা ঘুরাইতেছে না, কিছু হবে না, কিন্তু আমি কেন না করতেছি না এই জন্য, বুঝছেন, কিছু হবে না যেহেতু।
না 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 না, আচ্ছা ঠিক আছে। এই এই মিটারটা কি ভাইয়া?
এটা হচ্ছে যা এখন আমরা কোন না না কোন দিকে আপনার জাহাজ কোন দিকে যাচ্ছে ডিগ্রি, এখন আমরা একটু হালকা বামে যাচ্ছি, ঠিক আছে, জাহাজ একটু বামের দিকে গেলে সোজা যাবে, যে রুটটা মেনটেন করতেছি এটা দিয়ে, এই রুট অনুযায়ী এইখানে আপনার দেখাবে আর কি।
গতিবেগ।
রাডার ইন্ডিকেটর বলা হয় এটাকে, রাডার ইন্ডিকেটর। এই রাডার ইন্ডিকেটরের মাধ্যমে আপনার জাহাজটাকে সোজা রাখতেছি, ডানে বামে ডানে।
এই জিনিসটা কি ভাইয়া? এই যে ফাইবারের
এটা হচ্ছে engine room voice pipe. Engine রুমে আমরা এখানে যারা ডিউটি করতেছি সেম একটা স্কোয়াড ইঞ্জিন রুমে ডিউটি করতেছে।
আচ্ছা,
যদি এখান থেকে কোনো আমরা সমস্যা পাই তাহলে এখান থেকে কথা বললে ওরা শুনতে পাবে, আবার ওরা যদি কোনো সমস্যা পায় আমাদের সাথে কথা বলতে পারে যেন তাড়াতাড়ি দ্রুত সময়ের মধ্যে। এইটা হচ্ছে সেটা আর কি, এটা হচ্ছে ইঞ্জিন রুমের সাথে।
তাহলে ইঞ্জিন যে মানে গতিবেগটা বাড়ানো কমানোর তো আপনাদের হাতে না এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে এটা, এটা দেখেন দুইটা সামনের দিকে দেওয়া আছে, এইটা হচ্ছে আপনার এখন ফুল স্পিডে সামনে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন আমরা এটা সোজা করে এই এই পর্যন্ত নিয়ে আসবো তখন সামনেও যাবে না পিছনেও যাবে না,
আচ্ছা আচ্ছা। আর পেছনের দিক নিয়ে আসলে পেছনে যাবে।
হ্যাঁ তখন পিছনে যাবে।
ব্যাক মানে পিছনের দিকে যাবে আর কি। এটা হচ্ছে, এটা দিয়ে মূলত আমরা এই যে সামনে পিছনে ডাইনে বা ডাইনে বামে করি, এটা দিয়া ডাইনে যাচ্ছে বামে যাচ্ছে, কিন্তু সামনে পিছনে করতে হলে ওইটা প্রয়োজন, ওইটা প্রয়োজন আর কি। যেমন আপনারা মোটর সাইকেল চালানোর সময় পায়ে যেমন গিয়ারটা সামনে গিয়ে, সেম এখানে হাতে আমরা সামনে পিছনে সামনে পিছনে, যেহেতু এখন আমাদের পিছনে যাওয়া দরকার নাই, ফুল হেডে চালায় রাখছি। যখন আমাদের পিছনে যেতে প্রয়োজন হবে তখন আমরা পিছনের দিকে চালাবো।
কেমন লাগে ভাই এই সমুদ্র যাত্রা, মানে যাওয়া?
আসলে আমরা তো আমরা তো এটা আমাদের সার্ভিস মানে চাকরি কর্ম, সেক্ষেত্রে আমাদের কাছে অনুভূতিটা হচ্ছে যে গতানুগতিক বা নর্মাল স্বাভাবিক, যে আমাদের যেতেই হবে আসতে হবে, বা মানে কোনো ফিলিংস বা একটা উৎসাহ।
গতানুগতিক,
তারপরও বাংলাদেশে অনেক জাহাজ আছে, তার মধ্যে এটাতে চাকরি করার একটা হ্যাঁ কমফোর্ট জোন আছে বা অন্যরকম একটা আপনার রিল্যাক্স আছে।
কমফোর্ট জোন আছে।
যেমন এইখানে যে ইনস্ট্রুমেন্ট গুলো দেখতেছেন, বাংলাদেশের ভিতরে যে সকল শিপগুলা চলে, ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, খুলনা, মোংলা, ওইগুলাতে এত অত্যাধুনিক ইনস্ট্রুমেন্ট নাই। ওখানে সর্বোচ্চ আপনি চারটা ইনস্ট্রুমেন্ট পাবেন, জিপিএস একটা, ভিএইচএফ একটা, কম্পাস একটা, আর ইকো সাউন্ডার থাকলে থাকতে পারে, না থাকলে নাই। তো এই অত্যাধুনিক হিসাবে এখানে চাকরি করে আমরা অন্য অন্য জাহাজ থেকে আরাম, ইনস্ট্রুমেন্টের এক্সপিরিয়েন্সটা বেশি হয় এবং জাহাজ চালানোটা অনেক সহজদায়ক আর কি। কারণ ওইখানে তো ইনস্ট্রুমেন্ট কম, ইনস্ট্রুমেন্ট যেখানে কম থাকবে সেখানে আপনার এইখানে সিস্টেম আছে পাঁচটা, ওইখানে সিস্টেম আছে দুইটা।
জি জি
তখন একটা থাকবে ম্যানুয়াল আর একটা থাকবে জয়স্টিক।
জি জি
জয়স্টিক ফেল হলে ম্যানুয়াল ধরতে হবে, আর এখানে আমার জয়স্টিক ফেল হলে বাটন আছে, বাটন ফেল হলে রিমোট আছে। যখন তিন হ্যাঁ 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 এটা কম্বিনেশন নিয়ে অপশন আছে।
অনেকগুলা অপশন আছে। এখন কি আমরা বাতাসের উল্টো দিকে যাচ্ছি নাকি বাতাসের?
এখন আমরা মানে সাগরে বাতাস কম, আমরা টাইডের ফেভারে যাচ্ছি, অর্থাৎ অনুকূলেই যাচ্ছি। যেদিকে আমাদের পানি যাচ্ছে আমরা ওই দিকে যাচ্ছি।